রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের কাছে একটি F-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পর এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য, উৎপাদনকারী দেশ এবং পূর্ববর্তী দুর্ঘটনার ইতিহাস নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিধ্বস্ত হওয়া জেটটি ছিল এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ওজনের একটি যুদ্ধবিমান, যা চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন CAC তৈরি করে। চীনে এটি J-7 নামে পরিচিত হলেও রপ্তানির জন্য এর নামকরণ করা হয় F-7। ১৯৬০ থেকে ১৯৯০-এর দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে J-7 ছিল সবচেয়ে দ্রুতগামী এবং উচ্চতায় উঠতে সক্ষম জেট। এয়ারফোর্স টেকনোলজি.কমের তথ্য মতে, J-7-এর নকশা সোভিয়েত ইউনিয়নের তৈরি যুদ্ধবিমান MiG-21 থেকে অনুপ্রাণিত। এরোস্পেস গ্লোবাল News জানিয়েছে, এই ধরনের জেট বিশ্বব্যাপী আকাশ প্রতিরক্ষা, বহুমুখী অভিযান এবং পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। তবে আধুনিক যুদ্ধবিমানের তুলনায় এর দুর্ঘটনার হার বেশি। এর প্রধান কারণ হিসেবে পুনরায় নকশার এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা ব্যবস্থা এবং অত্যাধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাবকে চিহ্নিত করা হয়েছে। টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে একটি F-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান নিহত হন, যার সম্ভাব্য কারণ ছিল কারিগরি ত্রুটি। চট্টগ্রামের বঙ্গোপসাগরীয় উপকূলে F-7 MB 416 মডেলের আরেকটি যুদ্ধবিমান বিধ্বস্ত হলে পাইলট তাহমিদ রুম্মান নিখোঁজ হন। প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে F-7 BG বিধ্বস্ত হয়ে পাইলট আরিফ আহমেদ প্রাণ হারান। বিমানটি ঢাকা থেকে উড্ডয়নের ২৫ মিনিটের মধ্যেই রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে যায়। এছাড়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানে ২০১৫ সালের নভেম্বর ও ২০২০ সালের জানুয়ারিতে একই মডেলের জেট বিধ্বস্ত হয়ে ৩ পাইলট নিহত হন। ২০২২ সালের ২৪শে মে ইরানে একটি F-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ২ পাইলট নিহত হওয়ার খবর পাওয়া যায়। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.